পুঁইশাকের তরকারি প্রায় হয়ে এসেছে, জলটা একদমই শুকিয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি পুঁইশাকের তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। পুঁইশাকের তরকারি রান্নার জন্য এখানে আমি কুমড়ো, বেগুন, ঝিঙে আর আলু কেটে নিয়েছি। আর এখানে পুঁইশাকের ডাঁটাগুলোকে আলাদা করে রেখেছি, আর পুঁইশাকের পাতাটাকে আমি আলাদা করে রেখেছি। গ্যাস অন করে কড়াইতে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর একটা ছোট্ট পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর আমি 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি মির্চ। সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন মতো নুন, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা কষা হয়ে গেছে। প্রথমে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তরকারিগুলোকে দিয়ে ছেড়ে দিচ্ছি। তরকারির সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেবো তরকারিগুলোকে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, পরে পুঁই শাকের পাতাটা দেবো। এই যে বন্ধুরা, তরকারি আর ডাঁটাটা অনেকটাই মজে গেছে। এবার আমি পুঁই শাকের পাতাটাকে ছেড়ে দেবো। এই পুঁই শাকের পাতাটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকের পাতাটাকে ডাঁটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে কষে নেব। আর একটু পাতা আছে, পাতাটাকে এবার আমি যতক্ষণ পর্যন্ত না পুঁই শাকের জলটা টেনে আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু রান্না করব।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এইভাবে আমি সমস্ত পুঁইশাকের পাতাগুলোকে তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা পুঁইশাকের তরকারি বানিয়ে খাবেন, খুব সুন্দর হয় খেতে। মাছ মাংস ছেড়ে এই পুঁইশাকের তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। পুঁইশাকের তরকারি প্রায় হয়ে এসেছে, জলটা একদমই শুকিয়ে গেছে, তরকারিগুলো খুব ভালো করে মজে গেছে। সব শেষে আমি এবার চিনির পরিবর্তে এখানে 1 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা মিষ্টিটা বাদ দিয়ে দেবেন। ভালো করে গুড়টাকে মিশিয়ে নিয়ে আমি এবার নামিয়ে দেবো। পুঁইশাকের তরকারি রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।